আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা ভাই, আপনি কি আপনার বাঁচার গ্যারান্টি দিতে পারবেন? আপনি কতক্ষণ বাঁচবেন? আপনি কি এটা বলতে পারবেন যে পৃথিবীর জমিনে আমি এত বছর অবধি জীবিত থাকবো? আপনি কি এটা বলতে পারবেন এত বছর অবধি আমি জীবিত থাকবো? বলতে পারবেন না। পৃথিবীর জমিনে এটা বলতে পারবেন না যে আপনার মৃত্যু কোন সময় কোন দিনে হবে। তাই ভাই, তাই বাপজান আমার, আপনাদের সকলকে আমি অনুরোধ করব, আমি রিকোয়েস্ট করব যে আপনারা সকলেই আল্লাহ তাআলার দিকে আসুন, সকলেই আল্লাহ তাআলার ইবাদত করুন, সকলেই হুজুরে পাক মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করুন এবং দ্বীন ও ইসলামের পথে আসুন। এটা আমরা কেউ কখনো বলতে পারবো না যে আমাদের মৃত্যু কখন হবে, আপনার মৃত্যু কখন হবে। তাই এখন থেকেই, আজকে থেকেই আপনি আপনার মসজিদে যান এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। দেখবেন পৃথিবীর জমিনে মানুষও আপনাকে ভালোবাসবে এবং কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলাও আপনাকে ভালোবাসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।